ঢালিউডে আবারও শুরু হলো নতুন বিতর্ক, আর তার কেন্দ্রবিন্দুতে একটি লাইভ টিভি ইন্টারভিউ। হ্যাঁ দর্শক, একটি বেসরকারি টিভি চ্যানেলে ইন্টারভিউ দিতে গিয়েছিলেন জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। সবকিছু চলছিল স্বাভাবিকভাবেই, হঠাৎ করেই ঘটে যায় অপ্রত্যাশিত ঘটনা। ইন্টারভিউ চলাকালীন অপুর ঠিক পেছনে থাকা টিভি স্ক্রিনে ভেসে ওঠে শবনম বুবলির ছবি। স্টুডিওতে মুহূর্তেই তৈরি হয় অস্বস্তিকর পরিস্থিতি। এ সময় উপস্থাপিকা অপু বিশ্বাসকে অনুরোধ করেন পেছনের স্ক্রিনের ছবিটির দিকে তাকাতে এবং সেই ছবি নিয়ে নিজের মন্তব্য জানাতে। লাইভ ক্যামেরা, হাজার দর্শকের চোখ, আর ঠিক সেই মুহূর্তে অপু বিশ্বাস যা বললেন তা নিয়ে শুরু হয় নতুন বিতর্ক। অপু বিশ্বাস সরাসরি কোনো নাম না নিলেও তার বক্তব্য ছিল ইঙ্গিতপূর্ণ। কথার ভঙ্গি, মুখের অভিব্যক্তি সব মিলিয়ে অনেকেই মনে করছেন এটা ছিল নিছক মন্তব্য নয়, বরং একটি স্পষ্ট বার্তা। ইন্টারভিউ সম্প্রচার হওয়ার পরপরই ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় শুরু হয় আলোচনা। একদল দর্শক বলছেন লাইভ ইন্টারভিউতে এমন প্রশ্ন করা ঠিক হয়নি, অন্যদিকে আরেক দল বলছেন অপু বিশ্বাস চাইলে মন্তব্য এড়িয়ে যেতে পারতেন। প্রশ্ন উঠেছে, এটা কি পরিকল্পিত ছিল নাকি সম্পূর্ণ অনিচ্ছাকৃত একটি পরিস্থিতি? শোবিজ বিশ্লেষকদের মতে লাইভ টিভি ইন্টারভিউতে এই ধরনের ভিজুয়াল এবং প্রশ্ন অতিথিদের চাপের মুখে ফেলে, আর সেই চাপ থেকেই জন্ম নেয় বিতর্ক। তবে এটাও সত্য, অপু বিশ্বাস ও বুবলি।